শেখ হাসিনা পালিয়ে গিয়েও উস্কানি দিয়ে উত্তপ্ত পরিবেশ সৃষ্টি করতে চান মন্তব্য করে জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, দেশের মুক্তিপাগল মানুষ এসব সহ্য করবে না। তার এসব বক্তব্যের কারণে দেশে যতগুলো ঘটনা ঘটবে এর দায়ভার তাকেই নিতে হবে। সাত ফেব্রুয়ারি সকালে নারায়ণগঞ্জের ওসমানী পৌর স্টেডিয়ামে জেলা ও মহানগর শাখার সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। ডাক্তার শফিকুর রহমান বলেন, দেশের প্রশাসন, বিচার ব্যবস্থা থেকে শুরু করে সাংবিধানিক প্রতিষ্ঠান পুরোদমে ধ্বংস করে দিয়েছে আওয়ামী লীগ। স্বাধীনতা যুদ্ধ প্রসঙ্গে তিনি বলেন, স্বাধীনতা যুদ্ধে কার কী ভূমিকা ছিল মানুষই তার সাক্ষী উল্লেখ করে তিনি বলেন, উনিশশো একাত্তর সালে দেশটা স্বাধীন হওয়ার পর কেউ কি বলেছে আমরা স্বাধীনতা মানি না? এমন কোনো দলের নাম কেউ জানেন? এমন কোনো দল নেই। সবাই প্রিয় দেশের স্বাধীনতা মেনে নিয়েছে, স্বেচ্ছায় গ্রহণ করেছে। ডাক্তার শফিকুর রহমান আরও বলেন, স্বাধীনতার পর গত চুয়ান্ন বছর এই জাতিকে বিভক্ত করে রাখা হয়েছিল। স্বাধীনতার পক্ষে একদল, বিপক্ষে আরেক দল। আর সুকৌশলে এই বিভক্তি সৃষ্টি করেছিল আওয়ামী লীগ। হুঁশিয়ারি দিয়ে ডাক্তার শফিকুর রহমান বলেন, ফ্যাসিবাদের দোসর পালিয়ে গিয়ে দেশকে অস্থিতিশীল করতে উস্কানি দিচ্ছে, তাই অনাকাঙ্ক্ষিতভাবে কোনো পরিস্থিতি সৃষ্টি হলে তার দায় উস্কানিদাতাদেরই নিতে হবে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা, ঢাকা।